Agnimitra Pal go back slogan শোনার পর সাংবাদিকদের মুখোমুখি হলেন এবং প্রতিক্রিয়া দিলেন।
ডাক্তাররা ভাবছে যে আমি বোধহয় ওনাদের আন্দোলনে যোগদান দিতে এসেছি। সম্পূর্ণভাবে সাপোর্ট করি, আমি ওনাদের আন্দোলনে রাজনৈতিক রং লাগাতে আসিনি। আমার বারোটার সময় প্রেস কনফারেন্স, আমার এখানে কাজ আছে, এটা আমার স্টেট অফিস। আমি আমি পার্টির জেনারেল সেক্রেটারি। আপনারা যদি দুদিকটা বন্ধ করে দেন, একদিকটা খোলা রাখুন।
একটু মাথাটা একটু বের কর।
পুলিশকে জিজ্ঞেস করলাম, বললেন দুদিকটাই বন্ধ। তাহলে আমার অগত্যা আমাকে ওনাদের মাঝখান দিয়েই আসতে হচ্ছে। তাদের বুঝতে হবে আমরা সম্পূর্ণভাবে ভারতীয় জনতা পার্টির প্রতিটা নেতৃত্ব, প্রতিটা কার্যকর্তা আজকে জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনে আমরা আছি। তারা আমাকে গো ব্যাক বলুক, তারা আমাকে যাই বলুক, আমি দিদিভাই হিসেবে তাদের পাশে আছি। আর তাদের আন্দোলনের রং লাগাতে, রাজনৈতিক রং লাগাতে আমি আসিনি, আমি এসেছি আমার কাজে।
দিদি এই একটু পিছন না, মাথাটা ঢুকছে তো।
তাদেরও বোঝা উচিত যে আজকে যারা আসছেন কাজে এই রাস্তাতে, তাদেরকে যেতে হবে। আমরা কোনো রাজনৈতিক মানে কোনো এজেন্ডা দিয়ে ওই রাস্তা দিয়ে আসছি না, আমাকে তো কাজে আসতেই হবে। কোথাও একটা ভুল বোঝাবুঝি হয়েছে।
দিদি সেটিং তত্ত্ব তুলছেন, প্লাস সিবিআই কি করছে সেটাও আপনাকে দেখে জানতে চাইছেন।
দেখুন, সিবিআই
দিদি একটু এদিক ঘুরে।
পাঁচ দিন বাদে কেস পেয়েছে, বুঝতেই পারছেন। পাঁচ দিন এখানে বলা হয়েছে যে ক্রুশিয়াল টাইম। আজকে যে কোনো টেস্ট করার, যে কোনো ইনভেস্টিগেশনের the first five hours, প্রথম পাঁচ ঘন্টা হচ্ছে ক্রুশিয়াল, সিবিআই বলছে। সেই পাঁচ ঘন্টা তো ছেড়েই দিন, পাঁচ দিন বাদে সেখানে হাতে সিবিআই কাজটা নিয়েছে।
হ্যাঁ, লাইভে ফাইভ কিন্তু অন আছে। হ্যাঁ, লাইভে ওয়ান কিন্তু অন আছে।
প্রচুর প্রশ্ন আজকে সিবিআই কি বলবে, আমাদের প্রশ্ন। আমি তো বিধানসভাতে মুখ্যমন্ত্রীর সামনে প্রশ্ন রেখেছি। আজকে নব্বই ডিগ্রিতে আমাদের অভয়ার পা ছিল, এক্স রে প্লেট কেন দেওয়া হয়নি? আজকে পোস্টমর্টমের সাথে রিপোর্টের সাথে একটা চালান দেওয়া হয়, সেই চালান দেওয়া হয়নি। চোদ্দ ঘন্টা বাদে এফআইআর হয়েছে।
এই এস নিউজ বুমটা নামা, এস নিউজ।
কেন চোদ্দ ঘন্টা বাদে এফআইআর হলো? কেন কেন স্যানিটাইজ করা হয়নি? কেন কলকাতা পুলিশের ডিসি নর্থ অভয়ার বাবা মাকে টাকা দিয়ে অফার করেছেন কেন?
Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।